আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে শেষ হওয়ায় পরীক্ষা থেকে শিক্ষক মহল সবাই খুশি। সারা রাজ্যের সাথে সাথে মন্তেশ্বর ব্লকের ২রা ফেব্রুয়ারি শুক্রবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়, পুটুশ্বরী ঈশ্বর প্রসন্ন বিদ্যালয়, তারামাতলা যোগেন্দ্র বিদ্যালয়, কুসুমগ্রামের তৈবা উচ্চ বিদ্যালয় সহ ৫টি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়। মন্তেশ্বর ব্লকে কুসুমগ্রাম তৈবা উচ্চ বিদ্যালয়, মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়, সতীকৃষ্ণমণি বিদ্যালয়, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়, বসন্তপুর উচ্চ বিদ্যালয়, প্রায় ১০টি বিদ্যালয়ে প্রায় ৫৬০ জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে এদিন কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে থেকে অনুষ্ঠিত হয়। কুসুমগ্রাম তৈবা উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু মল্লিক ও পরীক্ষার কেন্দ্রের ইনচার্জ শ্রীপর্ণা ব্যানার্জি জানান, কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের ৫৬০ জন মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ৫৫৭ জন পরীক্ষার্থী প্রথম দিন হাজির হয়, বাংলা বিষয়ে পরীক্ষা দেয়। পরীক্ষার প্রায় ৯টা ৪৫ মিনিট থেকে শুরু হয় এবং শেষ হয় ১টার সময়। কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু মল্লিক ও পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ শ্রীপর্ণা ব্যানার্জি আরও জানান, পরীক্ষার সময় পরিবর্তন এবং প্রথম দিনই পরীক্ষার প্রাকৃতিক দুর্যোগের জন্য পরীক্ষার্থীরা নিয়মিত ঠিকঠাক পরীক্ষা কেন্দ্রে আসতে পারেন কিনা তা নিয়ে একটু চিন্তায় ছিল। সব কিছু চিন্তা দূর হয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা ঠিক মতন হাজির হলে বাংলা বিষয়ের পরীক্ষা দেওয়ার এবং পরীক্ষা ভালোভাবে নির্বিঘ্নে শেষ হয়েছে। পরীক্ষা থেকে অভিভাবকদের আমরা সবাই খুশি। পরীক্ষার আগে সকাল ৮টায় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী এবং অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা নির্বিঘ্নে ভালো হওয়া শেষ হওয়া পরীক্ষার্থী থেকে কর্তৃপক্ষ প্রত্যেকেই খুশি। কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু মল্লিক এবং পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ শ্রীপর্ণা ব্যানার্জি এরকমই জানালেন আমাদের সংবাদ মাধ্যমকে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পরীক্ষার্থী, আজকে পরীক্ষা দিলে তুমি?
হ্যাঁ। হ্যাঁ, আজকে বেঙ্গলি পরীক্ষা ছিল।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
কোন স্কুল থেকে দিলে?
আমি সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুল।
মন্তেশ্বর।
হ্যাঁ।
কোথায় সেন্টার পড়েছে?
কুসুমগ্রাম তৈবা ইনস্টিটিউশন।
পরীক্ষা কিরম হলো?
পরীক্ষা বেশ ভালো হয়েছে।
প্রশ্নপত্র
প্রশ্নপত্র নরমই এসেছিলো, তেমন টাফ না।
ভালো তা না, ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো।
তা নির্বিঘ্নে শেষ হলো পরীক্ষা?
হ্যাঁ।
কোনো অসুবিধা কিছু হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
এই নির্বিঘ্নে শেষ হওয়ার জন্য খুশি তো?
অনেক খুশি।
অনেক খুশি। আগামীকাল কি আছে?
আগামীকাল ইংলিশ আছে।
ইংলিশ আছে। প্রস্তুতি কিরম শিক্ষার্থী?
হ্যাঁ,
আজকে কিসের পরীক্ষা ছিল?
বাংলা পরীক্ষা ছিল।
কিরম প্রশ্ন হয়েছে?
খুব সুন্দর, খুব ভালো প্রশ্ন, খুব ভালো হয়েছে।
পরীক্ষা কিরম হলো? পরীক্ষা নির্বিঘ্নে কাটলো?
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি।
কোনো কোনো ঝামেলা কিছু হয় নাই তো?
না তো, না।
অসুবিধা নেই? কোথায় সেন্টার পড়েছিল?
ওই তো কুসুমগ্রাম তৈবা ইনস্টিটিউশন,
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির।
বিদ্যালয়ে। পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ,
আগামীকাল কি আছে?
ইংরাজি।
ইংরেজি। তা এটা কোন পরীক্ষা কেন্দ্র?
এটা কুসুমগ্রাম সেন্টার।
কুসুমগ্রাম পরীক্ষা।
মাধ্যমিক পরীক্ষা শুরু হলো আজ।
আজ কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা পরীক্ষা ছিল প্রথম পরীক্ষা।
পরীক্ষা প্রশ্নপত্র কিরম হলো?
ভালোই হয়েছে, ছেলেমেয়েরাও যথেষ্ট উচ্ছ্বসিত পরীক্ষা দেওয়ার পর।
আপনি এই সেন্টারে কি
আমি এই সেন্টারের অফিসার ইনচার্জ।
অফিসার? পরীক্ষা কিরম হলো? নির্বিঘ্নে কালো?
হ্যাঁ, নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে পরীক্ষা। শুরুও ঠিকঠাকভাবে হয়েছে এবং শেষও ঠিকভাবে হয়েছে।
পুলিশ প্রশাসন কিরম ছিল?
পুলিশ প্রশাসনও ভালো দায়িত্ব পালন করেছে, তাদের প্রশ্ন আনা থেকে শুরু করে এখনও পর্যন্ত আমাদের কাজ শেষ হয়নি, চলছে। খাতা যতক্ষণ পর্যন্ত ডিসপ্যাচ হবে ওনারা সাথেই থাকবেন।
কঠোর নিরাপত্তা ছিল,
হ্যাঁ, নিরাপত্তা ছিল।
সরকারি নির্দেশ অনুযায়ী সব পালন হয়েছে না?
হ্যাঁ, সরকারি নির্দেশ মতোই সব কিছু হয়েছে।
এই যে পরীক্ষা নির্বিঘ্নে হওয়াতে শিক্ষক মহল থেকে সবাই খুশি?
আর মানে পরীক্ষার সময়সূচি এগিয়ে দেওয়াতে আমরা সবাই, মানে শিক্ষক মহল, আমরা যারা যারা পরীক্ষার সাথে যুক্ত সবাই আমরা বেশ চিন্তিত ছিলাম, সবাই আসতে পারবে কি না, মানে ঠিকঠাকভাবে দিতে পারবে কি না। সকালে উঠে আসা বাচ্চাদের পক্ষে তো একটা মানে খুবই বাজে ব্যাপার। তো সেই ক্ষেত্রে সেখান থেকে আমরা দেখলাম অ্যাবসেন্সের পরিমাণ খুবই কম। তো প্রচুর বাচ্চা পরীক্ষা দিতে এসছে এবং আমরা খুবই খুশি যে ওরা পরীক্ষা দিয়ে সবাই ঠিকঠাক বেরিয়েছে বা বাড়ি যেতে পারছে।
আপনার এই সেন্টারে সেন্টার ইনচার্জ হয়ে কোনো অ্যাবসেন্ট আছে নি পরীক্ষার্থী?
হ্যাঁ, তিনজন আসেনি।
তিনজন, মানে এই পরীক্ষার যা পরীক্ষার্থী ছিল তার মধ্যে তিনজন আসেন
হুম। হ্যাঁ, 560 জন পরীক্ষার্থী ছিল এই সেন্টারে, 557 জন উপস্থিত।
পরীক্ষা দিয়েছে। তা আর বাকি পরীক্ষা হওয়াতে মানে পরীক্ষা নির্বিঘ্ন হওয়াতে পরীক্ষা, এই পরীক্ষা শেষ হলো।
হ্যাঁ, শেষ হলো, প্রথম দিনের পরীক্ষা শেষ হলো।
তা এই পরীক্ষা এটা কোন সেন্টার,
কুসুমগ্রাম সেন্টার, মাধ্যমিক সেন্টার, কুসুমগ্রাম তৈয়বা ইনস্টিটিউশন।
কটা স্কুল নিয়ে এই সেন্টার,
এখানে 10টা স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছে।
মানে কতজন পরীক্ষার্থী?
560 জন পরীক্ষার্থী এখানে অ্যালট করা ছিল, 557 জন পরীক্ষা দিয়েছে, তিনজন অ্যাবসেন্ট।
তিনজন অ্যাবসেন্ট। এই পরীক্ষা নির্বিঘ্নে শেষ হলো?
পরীক্ষা খুব সুষ্ঠুভাবে শেষ হয়েছে, কোনো রকম কোনো হয়নি, মানে বিদ্যুৎ যায়নি, সকলের দারুণভাবে সহযোগিতা পেয়েছি।
পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসনের সহযোগিতা পেয়েছি। পুলিশ প্রশাসন প্রশ্ন আসার আগে যেমন হাজির হয়েছিল, প্রশ্ন নিয়ে স্কোর নিয়ে যেমন যেমন ছিল তেমন তেমন হয়েছে,
তা সরকারি নির্দেশ অনুযায়ী সব রকম ব্যবস্থা ছিল?
সমস্ত ছিল। এবং ছাত্রদেরও উপস্থিতি ভালো, কোনো রকম প্রাকৃতিক বিপর্যয় বা কোনো পরিবেশও কেউ বাধা হয়ে দাঁড়াতে পারেনি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।